Hello guys, welcome back to my YouTube channel কবুতর প্রেমী। আশা করি সকলে ভালো আছেন। ইউটিউব চ্যানেল মায়ের খামারে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। রেসার কবুতরের লব। তো এইখানে কত জোড়া কবুতর আছে রেসার?
18 পিস।
18 পিস রেসার কবুতর আছে। এটা হচ্ছে আপনার মাগুরা জেলার মধ্যে নাকল ইউনিয়ন লাইফ Racing pigeon. তো একজন সদস্যর বাড়ি চলে আসছে, অঙ্কন দাস। তো তার এখানে চলে আসছি কিছু রেসার কবুতর দেখানোর জন্য। তো আপনারা সাথে থাকুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে এই ভিডিওটা দেখতে থাকুন।
মানে সবই রেসার কবুতর আছে, 18 পিস কেবল বাচ্চা সেট করেছি, বিডিং আছে 10টা।
আচ্ছা, এদের যত্ন মানে খাবার দাবার কীরকম দাও?
এদের খাবার কেজি ধরেন যে মানে অনেক ধরনের খাবার আইটেম, কেজি প্রতি 90 টাকা আছে, 80 টাকা আছে।
ও, কয় বেলা খাতি দাও?
এদের এখন ফ্লাইং সময় তো এক বেলা খাবারই দিই।
ফ্লাইং সময় এক বেলা খাবার নাকি পুরো 10 মাস জুড়ে এক বেলা খাবার?
মানে দিনে একবার খাবার।
দিনে একবার। কখনে?
সকাল 11টা।
সকাল 11টায় একবার খাবার। আচ্ছা, এদের রোগ বালাই কেমন?
এদের রোগ বালাই হয় না, রাখছি। এটা ধরেন আমরা রেসার সেক্টরে আছি, মানে আমরা রেস করি প্রতি বছরে যে শীতের সময়। আমরা 20 থেকে 25 জন আছি, রেসে অংশগ্রহণ করি। যার কবুতর তত ভালো করে, তার কবুতর তত ভালো হলে সেটা হয়। যে প্রথম হয় সে 30,000 টাকা পুরস্কার পায়, যে সেকেন্ড হয় সে 20,000, যে থার্ড হয় সে 10,000, এরকম আর কি পুরস্কার পাই আমরা।
আচ্ছা, সর্বোচ্চ কতগুলো থেকে রেস হচ্ছে এখন, হবে বা সামনে?
এখন আমাদের এখান থেকে তো সর্বোচ্চ দূর 350 কিলোমিটার, 400 কিলোমিটার এইরকম।
আচ্ছা, এই যে কবুতরটা হাটে আছে, এই কবুতরটার দাম কেমন হতে পারে?
এটার দাম 4,000 টাকা।
যদি ভালো রেজাল্ট করে তাহলে আরও ভালো দাম হবে।
হ্যাঁ, ভালো রেজাল্ট করলে তো দাম বাড়বেই।
তো দর্শক, আজকে এই ভাইয়ের এখানে এই লফটে ভিডিওটা পর্যন্তই ছিল। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর রেসের কবুতরে নিয়ে আরও ভিডিও ছাড়বো। আর সামনে যেহেতু শীতের সময় আসতেছে, রেসার কবুতরের রেসের ভিডিওটাও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। আর রেসার কবুতর নিয়ে এখন থেকে নিয়মিত ভিডিও ছাড়ার চেষ্টা করব আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
একটা খাতায় সই দিতে হবে, একটা খাতায় সই দিতে হবে, তারপরে হচ্ছে টাকা দিয়ে।